Hey guys, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকেও একদম সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এটা হচ্ছে পলতাপাড়া রাস্তা, আর আমি এসেছি এখন হাটে। এই যে দেখো, তো ওদিকে বাবা আগে আগে চলে গেছে, আর এদিকে আমি পিছনে পিছনে রয়ে গেছি। তো চলো দেখা যাক বাবা কতদূর যাচ্ছে। অনেক দূর আগে চলে গেছে গাইস। এত জোরে সাইকেল চালাই না, আমি আস্তে আস্তে সাইকেল চালাচ্ছিলাম ভিডিও চক্করে। তো কোথায় চলে গেছে তার ঠিক নেই। ওই যে যাচ্ছে, ওই যে অনেকটা এগিয়ে চলে গেছে। তো আটকে গেছি গাইস, ভিডিও ফিডিও দেওয়া হচ্ছে না। তো এবার থেকে ভাবছি ডেলি ভিডিও দেবো, কারণ ল্যাদ খেলে হবে না। সাবস্ক্রাইবার যতই থাকুক ভিডিও দিতে হবে কন্টিনিউ, কারণ ভিডিও না দিলে সাবস্ক্রাইব বাড়বে না। ওটাই, কারণ একবার ফেলে রাখলে তো সাবস্ক্রাইবার কোনোদিন বাড়বেও না। তো এই জন্য ভাবছি কন্টিনিউ ভিডিও দেবো, সাবস্ক্রাইবার বাড়বে। মানে যেটা একটা আশা থাকে একটা, এই প্রত্যেকটা ইউটিউবারের যেটা একটা আশা থাকে, তো সেই আশাটা তো পূরণ করতে হবে। তো এখানে মন্দিরটা রয়েছে। আর গাইস, সকালের হাওয়াটা কি বলতো, অসাধারণ একটা হাওয়া সকালের। তো যাই হোক, যাই, তোমার সাথে সব দেখাচ্ছি। তো গাইস, মেনলি তোমার এটা হলো বাসুদেবপুর রোড। আমরা বাসুদেবপুর রোডে এসেছি কারণ আমরা বাসুদেবপুর হাটে যাব। তো দেন এই যে এটা দেখতেই পাচ্ছ, এটা নতুন রোড হয়েছে, আগে তো একটাই রোড ছিল, এখন নতুন রোড হয়েছে। ওই পাশে একটা, মাঝখানে একটা, তার পাশে একটা, তারপরে এই রোডটা। তো চল এখন যাই, গিয়ে একদম হাটে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ওই জন্য দেখতেই পাচ্ছ বাবা এখানে মাছ বেছে বেছে নিচ্ছে। হাটে এসেও দেখো মাছ বাছাবাছি করছে, মানে এনায় কিছু বলার নেই আর। আর এখানে মাছ ফাছ কিনে এনে এখানে কাটাতে দিয়েছি। তো গাইস, আমি হাট থেকে বাড়ি চলে এসেছি, আর তোমরা তো হাটের অবস্থাটা দেখলেই।
মানে এত ভিড় ছিল হাটে, তো আজকে তো ভিড় হবেই, তাই না?
কেন ভিড় হওয়ার কি আছে?
কি এই হাটে ভিড় হবে না তো কি হবে?
ভিড় হওয়ার কি আছে? তা আজকে তো ভিড় হবে, এটার মানেটা কি?
আজকে ভিড় হবে মানে?
বলে আজকে তো ভিড় হবেই, জানা কথা।
তা হাটে তো প্রতিদিনই, হ্যাঁ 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 হায় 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 হায়, হাটে তো প্রতিদিনই ভিড় হয়।
তো হাটে বল, হাটে ভিড় হয়েছিল হবেই, সেটা ঠিক আছে, আজকে তো ভিড় হবেই, সেটা কি?
আমি বলি আজকে ভিড় হবে।
সে যারা শুনবে যারা দেখবে তারাই জানে।
ক্যামেরাটা কোন দিকে? তুই এইদিকে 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 কি আছে?
না, আমার ক্যামেরার কোনো দরকার নেই, আমি তোর সাথে কথা বলছি, ক্যামেরা দিয়ে আমি কি করবো?
কি আছে? কি হয়েছে?
চল বল।
তো গাইস আমি হাটে চলে এসেছি। এখন বাজে কটা? এখন বাজে ওই 8টা সামথিং, বা 8টা বাজতে গেছে। তো আমি এখন ঘুমাবো, আমার মা তো ঘুম পাচ্ছে গাইস। আজকে সকাল সকাল উঠে ঘর মোছা চালু করে দিয়েছে।
আচ্ছা, রোজ ঘর মুছি, রোজ সকালে ঘর মুছি, চান করি।
তো গাইস আমি এখন ঘুমাই, ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার কথা বলবো।
ঘুমাবি না এখন, ব্যায়াম কর।
তো গাইস মেনলি ব্যাপারটা হলো কি জানো তো, আমি হাট থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম, দেন এখন আবার খাবার নিয়ে ডেলিভারি দিতে যাচ্ছি। এই যে আমাদের ডেলিভারি খাবার, তখন আমরা যাচ্ছি। তো চলো যাই, তারপর তোমার সাথে কথা বলছি। কি হচ্ছে?
হ্যাঁ না কিছু না।
কি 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 করছিস এটা? তুই কি করছিস? আমার সাথে কি করছিস?
কি
সবটা চেঞ্জ কর, সব চেঞ্জ কর। কিন্তু আবার তোরই পেট কাটবে রে। তুই আমার পেট ঠিক আছে, কিছুদিন পর তোর পেট কাটবে।
বলিস না।
তো আমি আমি দেখ, আমি ডাক্তারকে বলবো তোর পেট কাটতে। আমি বলবো ডাক্তারকে, যদি বলে না আমি কাটবো না, বলবো আপনাকে 5000 টাকা দিচ্ছি, আপনি পেটটা কাটুন।
5 টাকা নেই, 5000 বলছে।
তুই চিনিস আমাকে? আমার কাছে 8 টাকা আছে এখন। আমি এখন 8 টাকার মালিক। তো গাইস খাবার টাবার ডেলিভারি দিয়ে এসে আমি বলেছি এখন দুপুরে খাবারটা খাবো। এ ভাই দাঁড়া, তো দুপুরে খাবারটা খাবো। আর এদিকে থালা এনেছে। হ্যাঁ
মিস্টেক মিস্টেক।
এটা কার থালা? তোমার থালা না? আজকে তুমি এটা দিয়ে ভাত খাবা।
তাহলে মাটি দিয়ে আর মাংস একসঙ্গে খেতে হবে।
থালা এনেছে,
বুঝতে পারিনি, ভুলে গেছি যে এইটা ভেতরের একটা থালার মাঝখানে ছিল, এই জন্য বুঝতে পারিনি। এনে দেখছি ঝাঁঝরি থালা নিয়ে এসেছি।
আগলি থালা বলছে।
ঝাঁঝরি থালাই
ঝাঁঝরি থালা বলেছে, ঝাঁঝরি। তো গাইস আগে খাই, তো খাওয়ার সময় আর ভিডিও দেবো না, কারণ প্রতিদিন একই ভিডিও দেওয়া হচ্ছে। খাচ্ছি আর খাচ্ছি, খাচ্ছি আর খাচ্ছি, ঘুমাচ্ছি খাচ্ছি, ঘুমাচ্ছি খাচ্ছি, একই ভিডিও দেওয়া হচ্ছে। এই জন্য এখন আর খাওয়ার ভিডিও দেবো না। এখন যা পারবো ভুল ভাল ওই মানে যা পারবো তাই দেবো। কোথায় আছিস তুই এখন? কোথায় আছিস তুই এখন?
দিছে।
জলে অরূপ
কোথায় আছিস তুই এখন?
উফ, গরম চলে গেছে।
কটা বাজে? কটা বাজে? 3:10 বাজে। তুই এখন স্নান করতে যাচ্ছিস?
লাগলো তো অন্য জায়গায়। করিস না, করিস না।
খেতে পারিস এখন, চল।
তো গাইস আমি খেতে বসি, দেন তারপরে কথা বলছি। তো গাইস আমি খাওয়া দাওয়া করার পর দেন আমি ঘুমিয়ে পড়েছিলাম, দেন আমি এখানে ফুচকার দোকান দিয়ে দিয়েছি এখন। তো এই যে আমাদের সেই ফুচকার দোকান। তো আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।